বাংলার সব পীর মশায়েক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া মুজাহিদিনের মেহনতে গড়াই না যায় বাংলার সব পীর মাশায়েক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়াউলিয়া মুজাহিদিনের মেহনতে গড়াই জমিন

আমাদের বুকে গেথে নব গুলি বাঁচাবো এ দেশে বাঁচাবো দিন তোরা পারবে না রক্তে মোদের জাগরণী এই কুসকাওয়াত বাংলার সব পীর মাসাই এক ওলামা জনতা জাগরে হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়াই এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনে এই যায় মা ফিরকা তরিকা মাঝহব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হাউ সব দেখো আর সময় নাই ফিরকা তরিকা মাঝহব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হাউ সব চেয়ে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই তুমি বড়ো আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগবো কাজ বাংলার সব পীর জনতা হাতে হাত ওরে কণ্ঠে তোলো আওয়াজ ওলি উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়াই এই জমিন না বানাতে দেব না কাউকে মুমিনে রে যায় না মা দেখো না বেদিনেরা সব করে রাজপথে আসফলন তোমরা নিজের মত পদ ধরে বসে কতক্ষণ দেখো করে কতক্ষণ ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার জুলুম বাদ বাংলার সব পীর মা ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া আউলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই জয়নামাজ যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিশালী তোমাদের ঝরে উড়ে যাবে সব গুলি বন্দুক টক্কামান যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান, তোমাদের ঝরে উড়ে যাবে সব গুলি বন্দুক কামান ইসলাম আর স্বাধীনতা জেগে যাবে কোটি মুসলমান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান থর থর করে ভেঙে যাবে ওই জালিম শাহির তাজ বাংলার সব পীর মাসায় উলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক খাও ওরে বজ্র কণ্ঠ তলো আওয়াজ অলিয়া আউলিয়া মুচাহিদিনের মেহনতে গড়াই এই জমিন না পাক বানাতে দেব না কাউকে মুমিনে এই যায় না মা ওরা কথা বলে ঘরে বসে আর লাফাই নিজের চত্বরে মোরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে ওরা কথা বলে ঘরে বসে আর লাফাই নিজের চত্তরে মোরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে এসো সবে এসো রাজপথে মিশো দেখাও শক্তির উদ্রসাদ বাংলার সব পীর মাসায়ক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হাও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়াই এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মমিনের এই যায় না মাছ না বানাতে দেব না কাউকে মমিনের এই যায় না মাছ না বানাতে দেব না কাউকে মমিনের এই যায় না মাছ